কততম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে প্রফেসর ইউনুসকে স্বর্ণপদক তুলে দেন? সঠিক উত্তর অপশন খ, একশো দুইতম। উক্ত ভারতীয় বিজ্ঞান কংগ্রেস কবে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর খ, তিন জানুয়ারি দুই হাজার পনেরো। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থার প্রধান কে ছিলেন যিনি বরখাস্ত হয়েছেন? Option B, Timothy Hoff. Timothy Hoff কোন সংস্থার প্রধান ছিলেন? সঠিক উত্তর option A, U S cyber command. দক্ষিণ কোরিয়ার কোন প্রেসিডেন্টকে ক্ষমতা থেকে অপসারণ করা হয়েছে? অপশন বি, ইউন সুক ইলো। আগামী দুই বছরের জন্য বিমস্টেকের সভাপতির দায়িত্ব কোন দেশ পেয়েছেন? সঠিক উত্তর অপশন বি, বাংলাদেশ। প্রথম পর্যায়ে মিয়ানমার কতজন রোহিঙ্গা ফেরত নিতে রাজি হয়েছেন? সঠিক উত্তর অপশন বি, এক লাখ আশি হাজার। বাংলাদেশে আশ্রয় নেওয়া নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা কত? সঠিক উত্তর অপশন খ, আট লাখ। চীনের মহাকাশ স্টেশন প্রশিক্ষণে প্রথম বিদেশি দেশ কোনটি? Option B, Pakistan. পাকিস্তানের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? Option B. আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের পরিমাণ কত হতে পারে? সঠিক উত্তর অপশন বি, আট লক্ষ কোটি টাকা। আট লক্ষ কোটি টাকা।
আগামী বাজেটের জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত শত কত শতাংশ? সঠিক উত্তর অপশন বি, ছয় শতাংশ। দুই হাজার একত্রিশ সালে নারী বিশ্বকাপ কোন দেশ কোন দেশ আয়োজন করবে? সঠিক উত্তর অপশন বি, যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁয়ত্রিশ সালে নারী বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? অপশন বি, যুক্তরাজ্য। বেলগাছি ব্রিজ কোন উপজেলায় অবস্থিত? Option B, Sherpur. Belgachhi bridge কোন জেলায় অবস্থিত? Option B, Bogura. Wish উইজডেনের বর্ষসেরা আলোকচিত্র প্রতিযোগিতায় রানার্স রানার্স আপ হন কোন বাংলাদেশ বাংলাদেশের কে? সঠিক উত্তর অপশন বি, আবদুল্লাহ আল মাহফুজ। দুই হাজার চব্বিশ সালে নোমাড পাসপোর্ট সূচক শীর্ষে কোন দেশ? সঠিক উত্তর অপশন খ, আয়ারল্যান্ড। বাংলাদেশের পাসপোর্ট পাসপোর্টের র্যাঙ্কিং কততম? সঠিক উত্তর খ, একশো বিরাশিতম। বাংলাদেশি পাসপোর্টধারীর কতটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন? অপশন খ, পঞ্চাশটি। নোমাড পাসপোর্ট সূচকে বাংলাদেশের স্কোর কত? অপশন গ, আটত্রিশ। দেশে ভাসমান স্কুলের উদ্ভাবক কে? অপশন খ, মোহাম্মদ রেজওয়ান। রেজওয়ান কোন ফেলোশিপ পেয়েছেন? অপশন খ, ইয়েল বিশ্ব ফেলো। ভাসমান স্কুলের ধারণা কোন সংস্থা স্বীকৃত ভাসমান স্কুলের ধারণা কোন সংস্থা স্বীকৃতি দিয়েছে? অপশন খ, জাতিসংঘ। রেজওয়ানকে কোন বই আর্থ হিরো হিসেবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর ক, আর্থ হিরোস। বিশ্বের ক্ষুদ্রতম পেসমেকার তৈরি করেছে কোন বিশ্ববিদ্যালয়? অপশন খ, নর্থ ওয়েস্টার্ন। শ্রীলঙ্কায় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কি? অপশন ক, মিত্র বিভূষণ। দুই হাজার পঁচিশ সালে কাকে শ্রীলঙ্কার সর্বোচ্চ বেসামরিক বেসামরিক সম্মাননা ভূষিত করা হয়েছে? অপশন ক, নরেন্দ্র মোদী। বাংলাদেশে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কর্তৃক উদ্ভাবিত নতুন জাতের টমেটোর নাম কি? সঠিক উত্তর অপশন খ, বাউ বিফস্টেক টমেটো।
একক মাস হিসেবে একক মাস হিসেবে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিট্যান্স কোন মাসে এসেছে? অপশন খ, মার্চ দুই হাজার পঁচিশ। মার্চ দুই হাজার পঁচিশে বাংলাদেশে রেমিট্যান্সের পরিমাণ কত ছিল? অপশন বি, তিনশো উনত্রিশ কোটি ডলার। দুই হাজার পঁচিশ সালে জাতীয় ক্রীড়া দিবসের প্রতিপাদ্য কী ছিল? অপশন বি, তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মানোন্নয়ন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আট মাসে বাণিজ্য ঘাটতি কত ছিল? অপশন বি, তেরো দশমিক সত্তর বিলিয়ন ডলার। রিয়াদ হোসেন কোন কোন পদক পেয়েছেন? অপশন বি, রাষ্ট্রপতির পুলিশ পদক। নতুন উদ্যোক্তাদের সহায়তার জন্য কত টাকার তহবিল গঠন করা হয়েছে? সঠিক উত্তর অপশন সি, আটশো থেকে নয়শো কোটি টাকা। আশিক চৌধুরী কোন সংস্থার নির্বাহী চেয়ারম্যান? অপশন বি, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। অন্নপূর্ণা এক বিশ্বের কততম সর্বোচ্চ পর্বতশৃঙ্গ? সঠিক উত্তর অপশন বি, দশম। জাটকা সংরক্ষণ সপ্তাহের প্রতিপাদ্য কী? অপশন বি, জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জালে ভরে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট কত তারিখে শুরু হয়? সঠিক উত্তর বি, সাত এপ্রিল। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব স্বাস্থ্য স্বাস্থ্য দিবসের প্রতিপাদ্য কী? অপশন বি, জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত।
বিজিবির উখিয়া ব্যাটালিয়ন কবে উদ্বোধন করা হয়? সঠিক উত্তর অপশন খ, পহেলা মার্চ দুই হাজার পঁচিশ। উখিয়া ব্যাটালিয়নের উদ্বোধন কোথায় অনুষ্ঠিত হয়? অপশন খ, কক্সবাজার ব্যাটালিয়নের প্রশিক্ষণ মাঠে। ইউরোপীয় ইউনিয়নের সমতা প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক বর্তমান কমিশনার কে? সঠিক উত্তর অপশন খ, হাদ্দা লাহবিব। ইইউর ইইউর সমতা প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার কত তারিখে ঢাকায় পৌঁছান? অপশন খ, পহেলা মার্চ দুই হাজার পঁচিশ। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা কে? Option B, Farida Akter. বিশেষ কম্বিং অপারেশন কোন বাহিনী পরিচালনা করেছে? অপশন খ, নৌবাহিনী। কুর্দিশ ওয়ার্কার্স পার্টি কোন দেশে নিষিদ্ধ ঘোষিত? সঠিক উত্তর অপশন খ, তুরস্ক। পিকেকে কে যুদ্ধবিরতি ঘোষণা করেছে? Option A, Abdullah Ocalan. PKK কত বছর ধরে তুরস্কের সঙ্গে সংঘাত চালিয়ে পিকেকে কত বছর ধরে তুরস্কের সঙ্গে সংঘাত চালিয়ে আসছিল? সঠিক উত্তর অপশন সি, চল্লিশ বছর। অল আউট অ্যাকশন কোন বাহিনী পরিচালনা করেছে? Option A, D B.
বাংলাদেশের বর্তমান মোট ভোটারের সংখ্যা কত? অপশন ক, বারো কোটি সাঁইত্রিশ লাখ। বাংলাদেশে পুরুষ ভোটারের সংখ্যা কত? অপশন ক, ছয় কোটি তেত্রিশ লাখ। বাংলাদেশে নারী ভোটারের সংখ্যা কত? অপশন ক, ছয় কোটি তিন লাখ। জাতীয় ভোটার দিবসের প্রতিপাদ্য কি? তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে। বাংলাদেশে ভোটার বাংলাদেশে জাতীয় ভোটার দিবস কতবার উদযাপিত হয়েছে? অপশন ক, সপ্তমবার। কততমবার? জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? অপশন ক, দোসরা মার্চ। ইউক্রেনের প্রতিরক্ষা খাতে যুক্তরাজ্য কত পাউন্ড ঋণ দিতে চুক্তি করেছে? অপশন ক, দুই দশমিক ছাব্বিশ বিলিয়ন পাউন্ড। ইংরেজিকে যুক্তরাষ্ট্রের সরকারি ভাষা ঘোষণা করায় ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ আদেশে কি বাতিল করা হয়েছে? অপশন ক, বিল বিল ক্লিন্টনের নির্বাহী আদেশ। কেটি পেরি কোন রকেটে মহাকাশে যাচ্ছেন? অপশন ক, ব্লু অরিজিনের নিউ শেপার্ড রকেট। উনিশশো তেষট্টি সালে একক মিশনে মহাকাশে যাওয়া প্রথম নভ নারী নভোচারী কে ছিলেন? অপশন ক, ভ্যালেন্তিনা তেরেসকোভা। মাইন্ডশেয়ার বাংলাদেশের কোন ক্যাম্পেইনের জন্য পুরস্কার পেয়েছে? অপশন ক, ঋণ বিপ কল ক্যাম্পেইন।